হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি নতুন এক জায়গায় ঘুরতে চলে এসেছি। এটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনেক জায়গায় ঘোরার জায়গা আছে। তো আমি অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গার মধ্যে থেকে এখানে এক জায়গায় চলে এসেছি, যেখানে আমি অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছিলাম। তো অনেকক্ষণ ধরে ঘুরে বেড়ানোর পরে এবার আমি চলে যাব, মানে এখান থেকে চলে যাব। তো সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছিলাম। দেন দেখুন চারি সাইডে কত সুন্দর জায়গা। আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারি সাইডে দেখতে অনেক ভালো লাগে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো বন্ধুরা দেখো চারিদিকে কত সুন্দর জায়গা। দেন এখানে তো ঘোরা শেষ, এবার এখান থেকে আমি চলে গেলাম আরেকটি জায়গাতে। এটাও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্যেই পড়ে। তো আমি বাইকে উঠে পড়লাম, দেন আবার চলতে শুরু করলাম। এখান থেকে আমি অন্য জায়গায় ঘুরতে যাব। বন্ধুরা, মাঝ রাস্তাতে গিয়ে একটি সমস্যাতে পড়ি। সে সমস্যা বড় কিছু সমস্যা নয়, দেন বাইকের তেলটাই শেষ হয়ে যায়। তো এখানে গিয়ে বাইকের তেল তুলছিল, আমি এখানে দাঁড়িয়েছিলাম। দেন বাইকে তেল তোলা শেষে আবার আমরা চলতে শুরু করলাম রাস্তা। এবার একটা সুন্দর জায়গাতে যাব যেখানে অনেক মানুষ ঘুরে বেড়ায়। আর এখানে তো নদীর ধারে ওইটা, আর নদীতে একেবারে চর পড়ে গেছে। তো এই যে চলে এসেছি, এই জায়গাটার নাম হলো ফুলতলা, রাজশাহী ফুলতলা জায়গা। তো এখানে চলে এসেছি আর দেখো কত মানুষ, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। তো অবশেষে আমরা এখানে চলে আসলাম। অনেক সুন্দর জায়গাটা আসলে। তো বাইক থামিয়ে এখানে রাখলো, তারপর আমি নিচের দিকে গেলাম। দেন দেখো কত মানুষ আর কত বাইক, মানে অনেক মানুষ ঘুরতে এসেছে। এটা নদীর ধারে, সবাই নদীর ভেতরে গেছে, কারণ এখন তো নদীতে পানি নেই, শুধু চারিদিকে বালু আর বালু। দেখো কত মানুষ নদীর ভেতরে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।